এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, অবশেষে পরিবর্তন আসছে বাংলার আবহাওয়াতে এবং প্রবল ঝড় বৃষ্টির সতর্কতার পাশাপাশি কালবৈশাখী শিলা বৃষ্টিপাতের ইঙ্গিত দিল ভারতীয় মৌসম ভবন। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলার কিছু কিছু অংশে জোরদার ঝড় এবং বৃষ্টি হতে পারে, সঙ্গে জোরালো বৃষ্টিপাত এবং কোথাও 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 শিলা বৃষ্টিপাত এবং বাংলার বেশ কিছু অংশে আবার ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। ইতিমধ্যেই বেশ কয়েকটা দিন শুকনো আবহাওয়ার মধ্যে চাষি ভাইয়েরা ভালোই কাজ করছিল, তবে এবারে পরিস্থিতিতে বদল আসছে। শনিবার থেকেই আবহাওয়া পরিস্থিতি বদল আসার কথা জানিয়ে দিয়েছিল ইতিমধ্যে। শনিবার থেকেই তাপপ্রবাহগুলো আস্তে আস্তে কমতে শুরু করবে, তবে থাকবে, তবে রবিবার থেকে তাপপ্রবাহগুলো চলে যাবে, অস্বস্তিটা ভোগাবে, কিন্তু তারপরেই 5 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নেমে যাবে, অর্থাৎ গরমের স্বস্তি ফিরতে পারে এমনই পূর্বাভাস দিয়েছে। কিন্তু জলীয় বাষ্প ঢুকে উইন্ড প্যাটার্নের যে পরিবর্তনের ফলে উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, মধ্যপ্রদেশের কিছু অংশ অর্থাৎ মধ্য ভারত, পূর্ব ভারতে ব্যাপক ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এর পাশাপাশি বাংলাদেশ সহ উত্তর পূর্ব ভারতেও এই ঝড় বৃষ্টির প্রকোপ লক্ষ্য করা যাবে। 29-30 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের ভালো মতো সম্ভাবনা রয়েছে, কোনো দিন বেশি কোনো দিন কম এরকম করেই থাকবে। তবে আপনাদের দেখাবো কোন কোন জায়গাতে কি হতে পারে। আমরা এই মুহূর্তে একবার দেখে নেব যে আবহাওয়া দপ্তর কি বলছে, তারপর আমরা এখানে ফেরত আসছি। ইতিমধ্যে সিকিম থেকে দক্ষিণ পূর্ব বাংলাদেশ পর্যন্ত অক্ষরেখা বিস্তৃত রয়েছে, ফলে এইগুলোতে এখনও একটু বৃষ্টিপাতের ব্যাপার থাকবে। দেখতেই পাচ্ছেন এদিকে মেঘ উঠেছে, তবে এই জায়গাগুলো থেকে ধীরে ধীরে পরিবর্তন চলে আসবে। গরম অস্বস্তি বেশ ভালোই ভোগাচ্ছে, একদম মানুষ অতিষ্ঠ হয়ে উঠেছে। জানাবেন কেমন গরম অস্বস্তিকর অবস্থার মধ্যে আপনারা রয়েছেন। তাপমাত্রা তো ইতিমধ্যে বেড়ে 40 ডিগ্রি ছাড়িয়ে 41 ডিগ্রি ছাড়িয়ে অনেকটাই উপরে উঠেছিল, সেখান থেকে এবারে পরিবর্তন আসছে। নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার পাশাপাশি অবশ্যই প্রত্যেকে শেয়ার করবেন, তাহলে অনেকেই কিন্তু সতর্ক হতে পারবেন, কারণ জোরালো দুর্যোগপূর্ণ আবহাওয়া বেশ কিছু অংশে হতে পারে। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন ব্যাপক ঝড় বৃষ্টির সতর্কতা জারি করেছে। আপনাদের বললি কোথায় কোথায় কেমন হতে পারে। উত্তর পূর্ব ভারতে আগামী 7 দিনে কিছুটা বৃষ্টিপাত অবশ্যই থাকবে, যেখানে কোথাও কোথাও ভালো সতর্কতা রয়েছে, ভারী বৃষ্টিপাত এবং তার সঙ্গে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তবে 27 তারিখ পর্যন্ত এই সম্ভাবনাগুলি থাকবে, কিন্তু মেন যে পরিবর্তনটা হচ্ছে পূর্ব ভারত এবং মধ্য ভারত, সঙ্গে কিছুটা উত্তর পূর্ব পশ্চিম ভারত, অর্থাৎ যেখান থেকে প্রচুর গরম আসছিল সেখানে এবারে পরিবর্তন হচ্ছে। তো ইতিমধ্যে আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছে যে শিলা বৃষ্টিপাত কোথায় হতে পারে, ছত্তিশগড় থেকে শুরু করে বিদর্ভ, উত্তরবঙ্গ, সিকিম এই এলাকাতে 26 তারিখ শনিবারে শিলা বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। বিহার, ঝাড়খণ্ডে 27 তারিখে শিলা বৃষ্টিপাত এবং উড়িষ্যার দিকে 27 এবং 28 তারিখে শিলা বৃষ্টিপাত হতে পারে। এর কিছুটা প্রভাব আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিছু কিছু অংশে চলে আসতে পারে। এর পাশাপাশি কালবৈশাখী ঝড়ের মতো পরিস্থিতি, যেখানে গতিবেগ 50 থেকে 60 বা তার অধিকও কোনো কোনো অংশে হতে পারে, এগুলো উত্তরবঙ্গ এবং সিকিমের দিকে থাকবে এবং ঝাড়খণ্ডে থাকবে।
রবিবার 27 তারিখ। তবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উড়িষ্যা এবং বিদর্ভ এই জায়গাতেও কিন্তু 27 এবং 28 তারিখে কালবৈশাখী ঝড় হতে পারে। অর্থাৎ উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ড, উড়িষ্যা এই এলাকাতে বেশ কিছু অংশে কালবৈশাখী ঝড় দেখা যেতে পারে, এমন সম্ভাবনা এখানে ভারতীয় মৌসম ভবন জানিয়েছে। বিহার এবং ছত্তিশগড়ে 26 তারিখ থেকে 28 তারিখের মধ্যে জোরালো ঝড় বৃষ্টি কালবৈশাখী হতে পারে। আর সিকিমের দিকে 26 এবং 27 তারিখের দিকে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হতে পারে। অর্থাৎ সিকিম সংলগ্ন এলাকাতে উত্তরবঙ্গের কিছু অংশে ভারী বৃষ্টিপাত দেখা যাওয়ার সম্ভাবনা কিন্তু এখানে দেখা যাচ্ছে। অর্থাৎ জোরদার ঝড় বৃষ্টির কথা জানাচ্ছে। তাপমাত্রা এই মুহূর্তে পরিবর্তন হয়ে যাবে, তাপমাত্রা আমাদের পূর্ব ভারতে কিন্তু কমবে, অর্থাৎ প্রায় 5 ডিগ্রি মতো কমে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। দুদিন পর থেকেই আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে fall by 3 to 5 degrees পরবর্তী 3 দিনের মধ্যে, অর্থাৎ দুদিন পর থেকে আমরা দক্ষিণবঙ্গের তাপমাত্রা, উত্তরবঙ্গের তাপমাত্রা, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা থেকে তাপমাত্রায় কমতি লক্ষ্য করতে পারবো। এবারে আপনাদের একটা ছবি দেখাই, এর পাশাপাশি একটা সিস্টেমগুলো দেখে নিই কী কী আছে। যেমন এখানে দেখা যাচ্ছে যে সিকিম থেকে দক্ষিণ পশ্চিম, আচ্ছা দক্ষিণ পশ্চিম বাংলাদেশ, তার মানে হচ্ছে আমাদের ওই 24 পরগনা এবং তার পাশাপাশি খুলনা বিভাগ, এই এলাকার দিকে কিন্তু একটা অক্ষরেখা বিস্তৃত হয়েছে উত্তরবঙ্গের উপর দিয়ে, যারই প্রভাবে এবারে পরিবর্তনটা আসবে। এর পাশাপাশি আসামের মধ্যভাগ সংলগ্ন এলাকাতে আরেকটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, যেটা ইতিমধ্যেই আসামের মধ্যভাগে বৃষ্টিপাত হতে বিভিন্ন অংশে শুরু করে দিয়েছে। এর প্রভাবে যে সতর্কতা 25 তারিখে তো ছিলই প্রচণ্ড গরম অস্বস্তিকর অবস্থা, কিন্তু 26 তারিখ শনিবার থেকে যে ব্যাপার রয়েছে বিহারের দিকে অরেঞ্জ অ্যালার্ট, এগুলোতে শিলা বৃষ্টিপাত রয়েছে এবং এগুলোতে বৃষ্টিপাত থাকবে, বুঝতে পারছেন। আর উত্তর পূর্ব ভারতে একটু ভারী বৃষ্টিপাত থাকবে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বিক্ষিপ্ত হবে, এবারে মেঘ ঢুকতে শুরু করবে, বজ্রগর্ভ মেঘ তৈরি হবে। তবে 27 এবং 28 এই দুটো দিন ভালো করে দেখুন, এই যে এলাকা দেখতে পাচ্ছেন বিহার, ছত্তিশগড়, উড়িষ্যা, বিদর্ভ, এর পাশাপাশি আমাদের ঝাড়খণ্ড, দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের উপরে নিচের দিকের যে জেলাগুলি আছে সেইখানে কিন্তু জোরদার ঝড় বৃষ্টি কোথাও কোথাও হবে। এখানে অরেঞ্জ এবং হলুদ সতর্কতা মিশ্রিতভাবে থাকবে, আর এর প্রভাব বাংলাদেশের দিকেও যাবে, অর্থাৎ এই রকমভাবে থাকবে 27 এবং 28। আপাতত কিন্তু আবহাওয়া দপ্তর দেখুন এখানে পরিবর্তন করে দিচ্ছে, একদম অরেঞ্জ অ্যালার্ট জারি করে দিয়েছে। বৃষ্টিপাত, শিলা বৃষ্টিপাত, মূলত শিলা বৃষ্টিপাতের দিকে এবং তার সঙ্গে ঝড়ের ইঙ্গিত দিয়েছে আবহাওয়া দপ্তর। এবং 29 তারিখ এখানেও কিন্তু থাকবে বৃষ্টিপাত, অর্থাৎ এই তিনটে দিন কিন্তু সবথেকে বেশি বৃষ্টিপাতের এলাকা থাকবে, তার মধ্যে আগে পরে করে কোথাও কোথাও হবে। এবার একবার দেখব যে এই যে অরেঞ্জ অ্যালার্ট জারি হয়েছে দক্ষিণবঙ্গের কোন কোন জেলাগুলিতে এই সম্ভাবনা সবথেকে বেশি। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবনের আলিপুর আবহাওয়া দপ্তর প্রেস রিলিজ করেছে 25শে এপ্রিল কি বলছে যে হিট ওয়েভ কন্ডিশান যেটা 26 তারিখ পর্যন্ত থাকার পরে এবারে কিন্তু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে। এবং আলিপুর আবহাওয়া দপ্তর বলছে যে এখানে মাঝারি থেকে সিভিয়ার জোরালো বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে 26 তারিখ থেকে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গাতে 5 দিন এরকম ব্যাপার হতে পারে। আবহাওয়া দপ্তর বলেছে যে পরিমাণ তাপমাত্রা বেড়েছিল তাতে কিন্তু স্বাভাবিকের থেকে 3 থেকে 5 ডিগ্রি দক্ষিণবঙ্গে এবং মালদার দিকে উঠে রয়েছে। অনেকটাই আর্দ্রতা রয়েছে, কোথাও 80 থেকে 90, কোথাও 70 থেকে 80% আর্দ্রতা, অর্থাৎ অনেকটাই ঘামের পরিস্থিতি রয়েছে। এবারে যে পরিবর্তন আসছে সেটা আমাদের একটু ছবি আকারে দেখিয়ে দিই। এখানে অনেক কিছু লেখা রয়েছে, আমাদের এত দেখিয়ে লাভ নেই। ছবিটা দেখুন, তাহলে আরেকটু পরিষ্কার হয়ে যাবেন। তাপমাত্রা এই মুহূর্তে কিন্তু পুরুলিয়ার দিকে 41.5 এবং কলাইকুণ্ডা, পশ্চিম মেদিনীপুর এই জায়গাগুলোতে প্রচণ্ড গরম ছিল, মোটামুটি 42 ডিগ্রি আশেপাশে তাপমাত্রা এবং হিউমিডিটি প্রচুর থাকার কারণে এই সমস্ত অংশ কিন্তু জ্বলে পড়ে একদম অস্বস্তিতে একদম মানুষ কিন্তু অতিষ্ঠ হয়ে গেছে। এবারে তারা চাইছে বৃষ্টিটা হোক। এই বৃষ্টিপাতের যে সতর্কতা দেখুন, শনিবারের কী অবস্থা। শনিবারে থেকে যেটা রয়েছে আলিপুরদুয়ার, কোচবিহারে এই অংশে কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত এবং ঝড় হতে পারে। জলপাইগুড়িতেও ঝড়ের সম্ভাবনা থাকবে, তাই এখানে কিন্তু ঝড় এবং বৃষ্টিপাত হতে পারে। আর এইগুলোতে বজ্রপাত অ্যাক্টিভ দু এক জায়গাতে হতেও পারে এই জায়গাগুলোতে, যেহেতু এখান থেকে রয়েছে অক্ষরেখা, সিকিমের উপর থেকে এখান থেকে নেমেছে এতটা পর্যন্ত, তাই এই জায়গাতে কোথাও কোথাও ঝড় বৃষ্টি হতে পারে, তাই এখানে সতর্কতা দেওয়া রয়েছে। আর শনিবার থেকে যেহেতু বজ্রগর্ভ মেঘ তৈরি হবে, তাই উপকূলবর্তী জেলাগুলিতে কিছু কিছু অংশে মেঘলা আকাশ হতে পারে। যেমন দুপুরবেলার দিকে প্রচণ্ড গরম থাকবে, তাপপ্রবাহ থাকবে পশ্চিমের দিকে জেলাগুলিতে, কিন্তু এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন মুর্শিদাবাদ, নদিয়া, এর পাশাপাশি পূর্ব বর্ধমান, 2 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, এই এলাকাগুলো কিন্তু অত্যন্ত অস্বস্তিকর অবস্থার মধ্যে থাকবে। কিন্তু পুরুলিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, এর পাশাপাশি বাঁকুড়া, এই জায়গাগুলোতে তাপপ্রবাহ থাকবে বলেছে শনিবার পর্যন্ত। কিন্তু এগুলো এবারে পরিবর্তন যেটা হবে সেটা হচ্ছে যে আমাদের দেখাই ভালো করে দেখুন, 27 তারিখ থেকে 28 তারিখ এই এলাকাতে জোরদার ঝড় বৃষ্টি হতে, ভারী বৃষ্টিপাত হতে পারে জলপাইগুড়ি, কোচবিহার, হ্যাঁ না জলপাইগুড়ি নয়, এখানে দার্জিলিং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার, এখানে ভারী বৃষ্টিপাত এবং তার সঙ্গে ঝড়ের সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টিপাত হবে। বিহারের দিকেও থাকছে শিলা বৃষ্টিপাত। এবারে দেখা যাচ্ছে মালদা, দিনাজপুর হয়ে যেমন আসছে, আমরা দেখতে পাচ্ছি এই এলাকাতে যেহেতু ঝড় বৃষ্টিটা হবে, তাই দক্ষিণবঙ্গে বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, নদিয়া এবং উত্তর চব্বিশ পরগনা, আমাদের যেটা বলেছিলাম যে এই জায়গাতে কিন্তু ঝড় বৃষ্টির ব্যাপক সম্ভাবনা থাকতে পারে, আর এই দিকে শিলা বৃষ্টিপাত হতেও পারে। আপাতত কিন্তু আবহাওয়া দপ্তর পরিবর্তন করেছে, এই জায়গাগুলোতেও শিলা বৃষ্টিপাত হবে। পরের দিকে যেটা 28 তারিখের দিকে ঘোরাচ্ছে যেটা আবহাওয়া দপ্তর, যে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, হুগলি পর্যন্ত অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। এখানে ঝড় হতে পারে কালবৈশাখী এবং কোথাও কোথাও এখানে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে এবং তার সঙ্গে ঝোড়ো হাওয়া থাকবে। তো শিলা বৃষ্টিপাতের সম্ভাবনা কিছু কিছু অংশে হতে পারে, এই দুটো দিনের মধ্যে দু একদিন হতেই পারে কোনো কোনো এলাকাতে। এর পাশাপাশি 29 তারিখেও কিন্তু ওয়াইড স্প্রেড রেনফল হবে, একটুখানি কিন্তু ঝড় বৃষ্টিগুলো একটু কমতে থাকবে, কিন্তু তাও যে ঝোড়ো হাওয়া থাকবে সেগুলোও কিন্তু 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে বৃষ্টিপাতের সময় আগে পরে করে আসতে পারে, ঘুরিয়ে ফিরিয়ে হবে। এই জেলাগুলিতে কিন্তু রয়েছে দক্ষিণবঙ্গে সতর্কতা, অর্থাৎ ঝাড়খণ্ড, উড়িষ্যা, তার সঙ্গে বাংলাদেশগুলোতে কিন্তু এরকম পরিবেশ হতে পারে। চলুন এবারে আমরা উইন্ডি থেকে পুরো বিষয়গুলোকে দেখাবো। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো আমরা যে খবরটা পেলাম, এটা রয়েছে যে সিকিম থেকে এই এলাকার উপর দিয়ে রয়েছে অক্ষরেখা এবং এই দিকে ইতিমধ্যে ঘূর্ণাবর্ত রয়েছে, যার জন্য এখানে কিন্তু ঝড় বৃষ্টির পরিবেশ ইতিমধ্যে উঠেছে, আর বাকি অংশ ফাঁকা ফাঁকা রয়েছে। এবারে এই সমস্ত ফাঁকা অংশ মেঘলা হতে শুরু করে দেবে এবং তাপমাত্রা কমবে, অস্বস্তিটা কমে গিয়ে স্বস্তি ফেরাবে, বৃষ্টিপাত হয়ে ঠান্ডা হাওয়া আসবে। বৃষ্টিপাতের পরে আমাদের মনে হবে যে বাহ, বাঁচা গেল, এরকম কিন্তু ফিলিং হবে, কারণ এমনই গরম রয়েছে আমাদের দক্ষিণবঙ্গবাসীর জন্য, সেখান থেকে স্বস্তির আপডেট। চলুন বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হিসাবে দেখাই। 28 তারিখে তো থাকবেই। তো শনিবার কী অবস্থা, 25 শুক্রবার রাত থেকে শনিবার সকালের দিকে এই এলাকাতে কিছু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকলেও বাকি অংশ থাকবে না। শনিবারে দুপুরের পর থেকে যেহেতু আফটারনুন থেকে উইন্ড প্যাটার্ন পরিবর্তন হচ্ছে, বায়ুর প্রবাহ, তাই এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন কোথাও কোথাও মেঘলা আকাশ হবে উড়িষ্যা দিকে এবং তার সঙ্গে আমাদের ঝাড়গ্রাম, মেদিনীপুরের সাইডে ধরে এখানে মুর্শিদাবাদ, বীরভূম এবং কিছুটা নদিয়ার আশেপাশে বা 24 পরগনার দিকেও এগুলো কোথাও কোথাও লাইট রেনের সম্ভাবনা বলেছে, জোরালো কিছু বলেনি, কিন্তু বিহারের দিকে কিছু অংশে ঝড় বৃষ্টি হতে পারে, তাই সম্ভাবনা থাকছে এদিক ওদিক কোথাও কোথাও একটু পরিবর্তন হতে পারে এই আপডেটের সঙ্গে। আর এরপরে যেটা দেখা যাচ্ছে যে সিলেট, ময়মনসিংহের দিকে, রাজশাহীর দিকে, ঢাকার উপর দিয়ে ত্রিপুরার দিকে কিছু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হয়ে বৃষ্টিপাত যেতে পারে। কিন্তু রবিবার থেকে যে রয়েছে শিলা বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎ, কালবৈশাখী, সেগুলো হচ্ছে এই জায়গা থাকবে। তো এই জায়গাটা যদি থাকে তাহলে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি যে একদম মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান, নদিয়া, এর পাশাপাশি বাংলাদেশের রাজশাহী থেকে ঢাকা, খুলনা বিভাগের উত্তরভাগ এবং বরিশাল, এই এলাকার উপরে কিন্তু বজ্র বিদ্যুৎ বা বজ্রপাত সহ বৃষ্টিপাত হতে পারে, ভালো সম্ভাবনা রয়েছে। দেখুন অনেকটা জায়গা জুড়ে একদম সিংড়া, বগুড়া, এদিক দিয়ে রাজশাহী, পাবনা, শৈলকুপা, ফরিদপুর, যশোর, লোহাগড়া, শান্তিপুর, নদিয়া, চন্দননগর এদিকে হতে পারে। এবারে পুরুলিয়া বিভিন্ন অংশে মুড়ি, বলরামপুর এদিকে কী হবে, ওই দিকেও কিন্তু আসবে। সেটা হচ্ছে যে 28 তারিখের মধ্যে আসবে। প্রথম দিকে এই দিকে হবে, তারপরে এটা ছড়াবে যখন তখন এদিক দিয়ে আসবে, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান হয়ে এদিকে কিন্তু আসবে। দেখুন আমরা দেখতে পাচ্ছি যে কলকাতা, হাওড়া, 24 পরগনা বিভিন্ন অংশে এই যে রয়েছে এলাকাটা, চন্দননগর, খড়দা, পানিহাটি, বরানগর, শান্তিপুর, এই যে পিরোজপুর, পাটবেড়িয়া কাছাকাছি অংশে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি কিন্তু হবে। আদমদিঘি, সিংড়া, বগুড়া এগুলো তো থাকবে। এবার 24 পরগনার দিকেও চলে আসবে, অর্থাৎ বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি, অর্থাৎ এইগুলোতে কিন্তু বৃষ্টিপাত আসবে। এবারে হচ্ছে যে 27 তারিখ হয়ে গেল, আমরা দেখাবো 28 তারিখ। 28 তারিখে কিন্তু ছড়াবে অনেকটা এলাকা জুড়ে, যার জন্য ওয়াইড স্প্রেড রেনফল এবং বেশ কিছু অংশে শিলাবৃষ্টি বা ঝড় বৃষ্টি আসবে। তাই উড়িষ্যার দিকে হয়ে কিন্তু এখানে এই যে রয়েছে, এই জন্য জামশেদপুর, এখানে রয়েছে ধানবাদ, এই যে তার জন্য পুরুলিয়া, মুড়ি, রঘুনাথপুর এবং পশ্চিম বর্ধমানে আসানসোল, দুর্গাপুর, পাণ্ডবেশ্বর এই দিক দিয়ে হয়ে কিন্তু দুর্গাপুর, আসানসোল হয়ে আমাদের বাঁকুড়ার বিভিন্ন অংশ হয়ে পূর্ব বর্ধমান, হুগলি, নদিয়া, এগুলো দেখুন এদিকে কিন্তু জোরদার ঝড় বৃষ্টি হতে পারে। তাই 28 তারিখটা কিন্তু খুবই দুর্যোগপূর্ণ হতে পারে এবং উপকূলবর্তী এলাকা সহ এইখানে কিন্তু প্রবল ঝড় বৃষ্টির ব্যাপক ইঙ্গিত রয়েছে। তাই শিলা বৃষ্টিপাত সহ এখানে কিন্তু গাছপালা উড়ে যাওয়ার মতো ঝড়ও হতে পারে। 50 থেকে 60 কোনো কোনো ক্ষেত্রে কিন্তু এমনও হতে পারে। এখনও সম্ভাবনা রয়েছে যে এই সময়কালের মধ্যে কিন্তু কোথাও কোথাও জোরালো, মানে একটা অতি জোরালো আকারে সেখানে 80 কিলোমিটার পর্যন্ত কালবৈশাখী ঝড়ের মতো গতিবেগ হতে পারে, সম্ভাবনা থাকবে। সুতরাং মঙ্গলবারের দিক থেকে বুধবারের মধ্যে যেটা হবে একটু কমে যাবে, কিন্তু কিছু কিছু অংশ অবশ্যই থাকবে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি। এবারে বৃষ্টিপাতগুলো দেখাবো। দেখুন অনেকটাই কিন্তু বজ্রপাত হতে পারে। 26 তারিখে যে বৃষ্টিপাত রয়েছে সেটা হচ্ছে যে এইরকম করে রয়েছে, বাংলাদেশে কিছু কিছু অংশ থাকবে, মানে সিলেট, ময়মনসিংহ, ঢাকা বিভাগ হয়ে ত্রিপুরার দিকে বৃষ্টিপাত যাবে, কিছুটা চট্টগ্রাম উত্তর ভাগ হয়ে এবং উত্তরবঙ্গ, আলিপুরদুয়ার, কোচবিহার পাশাপাশি এইগুলোতে একটু হতে পারে। শনিবার থেকে যেটা শনিবার যেটা রয়েছে এই সামান্য এলাকাতে কিছু কিছু অংশে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে, এখানে একটু চান্স রয়েছে। কিন্তু আমরা মেন দেখবো যে রবিবার এবং সোমবার যে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে সেটা হচ্ছে যে দেখুন বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল তো থাকছেই, মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পূর্ব বর্ধমান, নদিয়া এই এলাকার উপরে কিছু বৃষ্টিপাত থাকতে পারে 27 তারিখ। আর এই এলাকাতে কিছু ঝড় বৃষ্টির পরিবেশ হতে পারে। এগুলো একটু বড় হচ্ছে ভিডিওটা, কিন্তু ভালো করে দেখুন। এই এলাকাতে প্রথম দিকে বৃষ্টিপাত হতে পারে, অর্থাৎ এই এলাকাটা বৃষ্টিপাত হতে পারে প্রথম দিকে। সোমবার থেকে বৃষ্টিটা যখন ছড়াবে তখন কিন্তু ভারী বৃষ্টিপাত আমরা পাবো। তো মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে খুলনা বিভাগে এবং আমাদের সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম কিছু এলাকা এবং তার সঙ্গে 24 পরগনা, কলকাতা, হাওড়ার দিকে ঝড় বৃষ্টি হতে পারে, ভালো বৃষ্টিপাত হতে পারে এতটা এলাকাতে। এরপরে বৃষ্টিগুলো একটু উত্তরবঙ্গগুলোতে ছড়ালো দিকে রাত থেকে সকালের দিকে মালদা, দিনাজপুর, বিহার, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ির দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে কিছু অংশে। 28 তারিখে যখন ছড়িয়ে যাবে ত্রিপুরার দিকেও বিভিন্ন অংশে রয়েছে, আমরা দেখতে পাচ্ছি 27, 28-এ বৃষ্টিপাত হবে। কুমিল্লা, আমবাসা, অমরপুর, আগরতলা এইগুলোতে থাকবে, খোয়াই, ধর্মনগর সব দিকেই থাকবে। আর এদিকেও থাকবে, কুমিল্লা থেকে শুরু করে চাঁদপুর, রায়পুর দেখা যাবে। কিন্তু যেটা যখন ছড়াবে তখন হচ্ছে এই দিকে আসতে পারে। কলকাতার দিকে হতে পারে মাঝারি থেকে মাঝারি ভারী বৃষ্টিপাত, 24 পরগনার দিকে, খড়দা, পানিহাটির দিকে হতে পারে, হুগলির দিকে হতে পারে। পাশাপাশি যেটা হবে সিউড়ি, অর্থাৎ দুমকা, সিউড়ি, চিত্তরঞ্জন, এই যে রামপুরহাট, নলহাটি, বোলপুর, দুর্গাপুর, আসানসোল, গুসকরা, সোনামুখী, বাঁকুড়ার দিকে, হুড়া, পুরুলিয়া, বলরামপুর, খাতড়া, অর্থাৎ পুরো এলাকা জুড়ে কিন্তু বৃষ্টিপাতের পরিবেশ রয়েছে। সুতরাং বৃষ্টিপাত কিন্তু হতে পারে। চন্দননগর থেকে শুরু করে এদিকে আমাদের পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, এদিকগুলোতে এই দিকেও থাকবে, এমনই কিন্তু সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি এই যে উপকূলবর্তী এলাকা দেখতে পাচ্ছেন, সন্দ্বীপ, হাতিয়া থেকে শুরু করে বরিশাল, কলাপাড়া থেকে এই যে পুরো এলাকা রয়েছে, চট্টগ্রাম সহ এই এলাকাতেও বৃষ্টিপাত হতে পারে, অর্থাৎ উড়িষ্যার বিভিন্ন অংশও থাকবে, বিহার সহ। কারণ এই দিকে এই দুটো দিনে রয়েছে কালবৈশাখী এবং শিলা বৃষ্টিপাতের সতর্কতা।
একদম পূর্ব বর্ধমান, বীরভূম হয়ে কিন্তু দেখুন কলকাতা, হাওড়ার দিকে, 24 পরগনার দিকে বেশ কিছু অংশে জোরালো হতে পারে। কলকাতা দক্ষিণ, বারুইপুর, বিষ্ণুপুর, গোসাবা থেকে শুরু করে উলুবেড়িয়া, আমতা, সিঙ্গুর, মশাট, ঘাটাল, খানাকুল এই দিকে কিন্তু বৃষ্টিপাত হবে। বেলদা, বালিচক সব দিকে হতে পারে, কারণ এই দেখুন এরকম করে কিন্তু রয়েছে। অর্থাৎ এই এলাকাটা জোরদার ঝড় বৃষ্টি পেতে পারে এবং ভারী বৃষ্টিপাতও পেতে পারে। সুতরাং বেশ কিছু অংশে রাতের দিকে আমরা দেখতে পাচ্ছি মালদা, দিনাজপুর, রংপুর, কোচবিহার, দিনহাটা, শীতলাকুচি, ধুবড়ি এই পুরো এলাকাতেও জোরদার ঝড় বৃষ্টি হতে পারে। সুতরাং বৃষ্টিপাতের একটা দুর্যোগপূর্ণ আবহাওয়া কিন্তু রয়েছে, তাই প্রত্যেকে শেয়ার করে রাখবেন। মঙ্গলবার বুধবারে বৃষ্টিগুলো হালকা হবে, কিন্তু হালকা মাঝারি হয়ে ছড়াবে, মাঝারি ভারী হতেও পারে একটু আধটু করে। তো পুরো এলাকা জুড়ে কিন্তু বৃষ্টিপাত রয়েছে, দেখতেই পাচ্ছেন এতটা এলাকা জুড়ে বৃষ্টিপাত রয়েছে। তাই আমরা দেখতে পাচ্ছি যে একদম রবি, সোম, মঙ্গল, বুধ 4 দিন জোরালো ঝড় বৃষ্টিপাতের ইঙ্গিত রয়েছে। এতে কিছু পরিবর্তন অবশ্যই হবে আপডেটগুলিতে, বৃষ্টিপাত হওয়ার পর একটু একটু পরিবর্তন হবে, তাতে ঝড় বৃষ্টি একটু অদল বদল টাইমে হতে পারে, কিন্তু বৃষ্টিপাতের পরিবেশ রয়েছে। এরপরে দ্বিতীয় সপ্তাহে ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে বঙ্গোপসাগরে। তারপরে কি হবে না হবে সেগুলো পরবর্তী ক্ষেত্রে আলোচনা করব। ধন্যবাদ।